মানুষকে চেনা, মানুষকে যাচাই করা সত্যি সবসময় পসিবল হয় না। আর সব সময় সব জিনিসের খোঁজ খবর রাখা সেটাও হয়তো সবসময় পসিবল হয় না। আমরা খুব সহজে সামনের মানুষকে প্রশ্ন করতে পারি যে তুমি ওর খোঁজ রাখোনি কেন, ঠিক আছে? কিন্তু আমরা যদি আমাদের পার্সোনাল লাইফে আমাদের দৈনন্দিন জীবনটা দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদেরও কিন্তু সচরাচর সবার খোঁজ রাখা সম্ভব হয় না। আশা করি বোঝাতে পারছি বিষয়টা। ঠিক সেই রকমই আজকের একটা বেদনাদায়ক ঘটনা ঘটে, যেটা কিনা বিগত 7 দিন ধরে হয়েছিল আর আমাদের সবার চোখের অগোচরের মতন ইনসাইড আউটেরও হয়তো চোখের অগোচর হয়ে গেছিলো। এটা মেবি হতে পারে, ঠিক আছে? কারণ আমরা হট করে তো কোনো ডিসিশন নিয়ে নিতে পারি না। একটি ছেলে যে কিনা তাদের সাথে বেশ কাজের সূত্রে যেভাবেই হোক না কেন খুব সুন্দরভাবে জড়িত ছিল, হঠাৎ করে ছেলেটা গায়েব হয়ে যায়। মানুষ প্রশ্ন করে, মানুষ প্রশ্নের উত্তর পায় না। সবটা হয়তো তারা জানানোর প্রয়োজন মনে করেনি, ইভেন হয়তো ইনসাইড আউটের কাছেও হয়তো প্রপার কোনো রকম কোনো ইনফরমেশান ছিল না, এটা আমরা ধরে নিতেই পারি। সবসময় যে নেগেটিভটাই ধরতে হবে তার কোনো মানে নেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে এই ছেলেটির বিধাননগরের ওখানে অ্যাক্সিডেন্ট হয়, রোড অ্যাক্সিডেন্ট হয়। সেখানে বিগত 7 দিন ধরে ছেলেটা ওই গাছের নিচে বসে আছে। সত্যিই তো আমাদের মানে আমিও যেমন ঘটনাটা আজকেই দেখেছি, তোমাদের কারা কারা আছো যারা ওই 7 দিন ধরেই ছেলেটাকে দেখছো? এরকম কি কেউ হয়েছে? কারণ 7 দিন ধরে আমি ওয়াইটিতে কোনো আপডেট পাইনি এই ছেলেটির। আমি আজকে সকালেই ফেসবুকে দেখেছি, আজকেই আমি ইউটিউবে দেখেছি। ঠিক সেরকমই আমার মতন কারা আছো যারা আজকেই দেখেছো বা কাল দেখেছো? গোটা 7 দিন ধরে একটা ছেলে গাছের নিচে বসে আছে, আমরা দেখছি আর কেউ কোনো শব্দ করছি না, এরকম কি কেউ আছে? আমার জানা নেই। হয়তো আমার মতনই ইনসাইড আউটও গতকাল বা আজকে জানতে পেরেছে, হতেও তো পারে। হ্যাঁ, আমরা সবটাই হতেও তো পারের ওপরেই একটা রাখতে পারছি যে এরকম হতেই পারে, ঠিক আছে? আমার সাথে হয়েছে, ওদের সাথেও হয়তো ঘটেছে, সেই ক্ষেত্রেই হয়তো দেখে খারাপ লেগেছে ছেলেটার। এবার দেখো, মানুষের কাজ হচ্ছে জাজ করা। আমি তোমাকে তোমার মতন করে জাজ করে নিলাম, হুট করে আমি একটা স্টেটমেন্ট পাস করে দিলাম, কোনো জিজ্ঞাসা চিহ্ন কিছু লাগালাম না, একটা স্টেটমেন্ট, জাস্ট একটা স্টেটমেন্ট। তা সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি যে ইনসাইড আউটের কমেন্ট সেকশান নেগেটিভ কমেন্টে ভরে গেছে। মানুষ এই সৌহার্দ্যর দেওয়া ক্ল্যারিফিকেশানটা ঠিক ডাইজেস্ট করতে পারেনি, যেটা আমারও প্রথমে মনে হচ্ছিল। হ্যাঁ, ঠিক হচ্ছিল না ব্যাপারটা। মানে যারা আমাদের সাথে কর্মক্ষেত্রে জড়িত, সত্যিই তো তারা সবাই আমাদের ব্লাড রিলেশন হয় না। তাহলে সেই মানুষগুলোর ভালো মন্দ আমি সবসময় তাদের পাশে না দাঁড়াতে পারলেও অ্যাটলিস্ট একটা খোঁজ রাখা, যেটা ইনসাইড আউটের অবশ্যই করে একটা ভুল হয়েছে। একটা ছেলে হট করে ভ্যানিশ হয়ে গেল, তার বিষয়ে অবশ্যই করে একটা খোঁজ রাখার দরকার ছিল, তাহলে আপডেটটা থাকতো, অ্যাটলিস্ট সে আমাদের সাথে কাজ করেছে, এই পারপাসে বলছি, বোঝাতে পারছি তো? ঠিক সেই রকমই ছেলেটির খবর পেয়ে আমি যেটা লক্ষ্য করলাম, ওই যে বলে না মানবিকতা কোথাও না কোথাও এখনও বেঁচে আছে, যার জন্য এই ভদ্র মহিলা, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, মেবি দীপ্তিদি হয়তো আইডিটা শেয়ার করেছে, আমাকে দেখতে হবে, বৈশালী নাম ছিল কি, একটু তোমরা যদি কমেন্ট সেকশানে বলো, নয়তো আমি দীপ্তিদির ওখান থেকে জেনে নেবো। ওই ভদ্রমহিলা কিন্তু সম্পূর্ণভাবে হেল্প করে। আর ছেলেটিকে এখন এই মুহূর্তে বিধাননগর হসপিটালে রাখা হয়েছে। আর একটু আগে আমি দেখলাম যে সৌহার্দ্য আপডেট দিয়েছে, ওরা কিন্তু ওদের টিম নিয়ে ছেলেটির সাথে দেখা করতে, মানে মৈনাকের সাথে দেখা করতে গেছে। এইটুকুই তো দরকার, এইটুকুই দরকার। আমাদের কর্মক্ষেত্রে ভালো মন্দে যেই মানুষগুলো আমাদের পাশে থেকেছে, আমাদের হেল্প করেছে, তাদের বিপদের সময় অ্যাটলিস্ট তার পাশে গিয়ে দাঁড়াবো, ছেলেটাও একটা বল পায়, তাই না? তো আশা করব মৈনাকও অনেকটা মনের জোর পাবে সৌহার্দ্যকে দেখে, বা পেয়েছে। তো ওখানে যা ফর্মালিটি সৌহার্দ্য বললো, সেটা তো যেহেতু পুলিশরা এসে তাকে রেস্কিউ করেছে, তো পুরোপুরি আইনি মতেই বিষয়টা চলবে, তার ট্রিটমেন্ট বলো, সরকারি ক্ষেত্রেই বলো, ঠিক আছে। বাকিটা এবার সৌহার্দ্যরা পরেরটা পরে দেখে নেবে, যদি কিছু হেল্প করতে পারে বা পাশে থাকতে পারে। তো যাই হোক, আমি একটু ভিডিও ক্লিপস আমি এখানে অ্যাড করে দিচ্ছি সৌহার্দ্য, অবশ্যই করে তোমরা দেখে নিও। আর তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড ভিডিও এটা, অনেক দিন পর থার্ড ভিডিও। আমার ভিডিওটা শেষেই তোমরা এই ভিডিও ক্লিপসটা দেখতে পাবে। তো চলো তোমরা দেখে নাও, নিয়ে ভিডিওটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? ভালো থেকো, আবার আগামীকাল দেখা হবে।
সকালে মৈনাকের বিষয়ে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম ইউটিউব অ্যান্ড ফেসবুকে। তো সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে তোমরা অনেকে কন্ট্যাক্ট করেছিলে। যেহেতু আমাদের কন্ট্যাক্ট সবার কাছে থাকে না, তাই রোহিতের থ্রুতে আরও আমাদের চেনা পরিচিত অনেকের থ্রুতে তোমরা রিচ আউট করার চেষ্টা করেছিলাম। সেই সূত্রে আমরা জানতে পারি যে মৈনাক কোথায় আছে, ওকে কোথায় অ্যাডমিট করা হয়েছে। এখন হচ্ছে 5 তারিখ সন্ধ্যে 6টা। আমরা এই হসপিটালে এসেছিলাম, ওয়ার্ডে গেছিলাম, মৈনাকের সাথে দেখাও হলো। আর ওখানকার যিনি ওয়ার্ড হেড তার সাথে কথা হলো। তো যেটা জানতে পারলাম যে ওকে একটা অ্যাক্সিডেন্টের পরে ওকে রিকভার করে এখানে আনা হয়েছে। তো এখন পুরো প্রসেসটাই সরকারি প্রোটোকলস অ্যান্ড ফর্মালিটিস ফলো করে হচ্ছে। আমরা তো টাইম টু টাইম খবর রাখবো আর তোমাদের সঙ্গে সেটা যদি পসিবল হয় তাহলে শেয়ার করবো। আপাতত যেহেতু তোমরা অনেকে কনসার্ন ছিলে বিষয়টা নিয়ে, এটা বারবার বলছিলে যে কিছু আপডেট হলে জানাও, কোথায় আছে কেমন আছে, তাই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করো। আমার সঙ্গে এখন সুমন্ত, রোহিত, আমরা সবাই এসেছিলাম হসপিটালের সঙ্গে দেখা করলাম, এখন এখান থেকে বেরোচ্ছি। তাই এই ভিডিওটা করা সো that তোমাদের সঙ্গে আপডেটটা শেয়ার করতে পারি।
কি তাই দিলে?
লাইটটা যখন মারছিলাম তখন কানে শুনতে পাসনি?
দিলে তো প্রথমবার, আবার কেন মারলে?
আর মারলাম কোথায়? এটা তো গোটালাম।